সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি সৌম্যদীপ। তো আজকে আমি মাধ্যমিকের ফিজিক্যাল সায়েন্সের পর্ষদের টেস্ট পেপার থেকে এমসিকিউ এসকিউগুলো আলোচনা করব। যদিও এগুলো তোমাদের বইয়ের পেছন ধারে আছে উত্তরগুলো, তাও কিন্তু কনসেপচুয়াল আলোচনা করাটা খুবই জরুরি। এটা কোনো সাধারণ বিষয় নয়, তুমি জাস্ট মুখস্থ করে চলে যাবে এরকম হবে না। আর টেস্ট পেপার কখনো মুখস্থের আকারে নেবে না, বারবার বলছি, টেক্সট বইগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। তোমার পড়া কতটা কনক্রিট হয়েছে সেটাকে টেস্ট করার জন্যই কিন্তু টেস্ট পেপার, ওকে? আচ্ছা, আর তুমি যে কোনো ধরনের টেস্ট পেপারই প্র্যাকটিস করো না করো, এটা সবচেয়ে ভুল কথা, কোন টেস্ট পেপার থেকে কমন আসে মাধ্যমিকে, এসব প্রশ্ন বোকার মতো প্রশ্নগুলো, তাই না? তুমি তোমার 100% সিলেবাসটা যেটা পড়েছো সেটা কি 100% বারবার কুইকলি রিভিশন দাও। নিজের রিভিশনটা কতটা শক্ত হয়েছে দেখার জন্য তুমি কিন্তু প্রতিদিন মক টেস্ট দাও, এই টেস্ট পেপার ধরে ধরেই দাও, ওকে? এবার কোনো প্রশ্ন না পারলে সেটাকে তাড়াতাড়ি সলভ করার চেষ্টা করো, ওকে? এটাই হচ্ছে আসল, এটা এগুলো এভাবেই করতে হয়, নাহলে বাজারে কত ধরনের টেস্ট পেপার, তুমি কত কড়া টেস্ট পেপার করবে, তাই না? টেস্ট পেপার পড়ার চক্করে সিলেবাস কিন্তু এখনও সময় আছে ভাই, এই মুহূর্তে সিলেবাসকে ভালো করে রিভিশন দাও, দিনে টেস্ট পেপারগুলোকে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে টেস্ট পেপারের প্রশ্নগুলো পড়ে যাও, ওকে? আর আবার এরকমও পড়ার অ্যাপ্রোচ করতে পারো, টেস্ট পেপার সলভের মাধ্যমে প্রশ্নগুলোকে রিভিশন করতে পারো। যার হয়ে আছে ভালো, যার নেই চেষ্টা করো, ওকে? তো চলো, বলছে 11.2 লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভির মান কত। দেখো আমরা জানি পিভি সমান এনআরটি, তবে এটা এনআরটি, তাই তো, এন মোল বলা হয়। তাহলে এক মোল গ্যাসের জন্য আমরা জানি পিভি ইকুয়াল টু আরটি হয়। এবার এক মোল মানে কি 22.4 লিটার, তাহলে 22.4 লিটারের জন্য যদি পিভির মানটা আরটি হয়, তাহলে 11.2 লিটারের জন্য কত হবে? নিশ্চয়ই অর্ধেক হবে, আরটি বাই টু, কারণ 22.4-এর অর্ধেক যদি 11.2 হয়, তাহলে অর্ধেকের জন্য অর্ধেক আরটি তো আসবে, হাফ আরটি মানে 0.5 আরটি আসবে। কোনটি চার্লসের সূত্রে ভিটি লেখচিত্র? চার্লসের সূত্রে বলা হয় চাপ এবং ভরটা স্থির থাকে, তো ভি আর টি কী সম্পর্ক? সরল সম্পর্ক আছে। তাহলে গ্রাফ নম্বর একটাই ঠিক আছে, ভিটি একদম স্ট্রেট লাইন মূল বিন্দু দিয়ে গেছে। গ্রিনহাউস গ্যাস হিসেবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটির অবদান বেশি? না CO2। প্রদত্ত ধাতুগুলির কোনটির প্রসারণ স্থানাঙ্ক ন্যূনতম হওয়ায় বিভিন্ন কাজে কোথায় ইনভার বা সংকর ধাতু, তাই না? কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? অবলোহিত রশ্মি। পরীক্ষায় দিয়ে এক্ষুনি বলে দেয় কোনটির কম্পাঙ্ক বেশি, সেটার জন্য কনসেপ্ট দরকার, কনসেপচুয়ালি পড়তে শেখো। এই বিভিন্ন রশ্মিগুলি বারবার বলছি, এই রশ্মিগুলো থেকে কী প্রশ্ন আসতে পারে মাধ্যমিকে, ব্যবহার আসতে পারে, এবং এগুলোর ঊর্ধ্বক্রমে অধঃক্রমে তুমি বাড়িতে পড়ে যাও কার কোনটা বেশি। রেঞ্জ মুখস্থ করার দরকার নেই দৃশ্যমান ছাড়া, তাই না? রেঞ্জ কার কত পাল্লা কী পাল্লা মুখস্থ করার দরকার নেই, ছোটো থেকে বড় সাজিয়ে নাও, তাই না? কার বেশি কার কম, কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য লিস্ট যা হবে কম্পাঙ্ক লিস্ট ঠিক উল্টা হবে। এটি পাতলা উত্তল লেন্সের 2F দূরত্বে রাখলে প্রতিমের প্রকৃতি কী হবে? সৎ। সৎ হওয়া মানেই অবশীর্ষ হবে। গুরুত্বপূর্ণ জিনিস, যদি এখানে সি অপশানটা দিত, সৎ অবশীর্ষ কি সমান আকার না বস্তু বড় না ছোট? সমান আকারের। একলতা একটাই কেস হয় যেখানে 2F দূরত্ব রাখলে কি হয়, উত্তল লেন্সের 2F দূরত্ব রাখলে সমান অবশীর্ষ সৎ হয়। একই জিনিস অবতল দর্পণেও আছে, তুমি বক্রতা কেন্দ্রে রাখো, সৎ অবশীর্ষ বস্তুর সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যাবে। কোনো পরিবাহীর মধ্য দিয়ে 2 মিনিটে 120 কুলম্ব আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? না, I equal to Q by T, Q মানে আধান, 120 বাই টি কত টাইম 2 মিনিট, 60 গুণিত করে দাও সেকেন্ডে, কুলম পার সেকেন্ড, তাই না? কুলম বাই সেকেন্ড কি তো অ্যাম্পিয়ার বলি আমরা, তাই না? এখানে 1 অ্যাম্পিয়ার উত্তর আসার কথা, এখানে অ্যান্সারটা ভুল দিয়েছে, কোনো অপশানে কিন্তু 1 অ্যাম্পিয়ার নেই। দীর্ঘ প্রসারণীতে শ্রেণীর সংখ্যা কত? 18টি। আচ্ছা, বলছে পরিবাহী রোধ আর পরিবাহীতে তড়িৎ সময় টি অপরিবর্তিত থাকলে, চেঞ্জ না হলে তাপের সঙ্গে প্রবাহমাত্রার সম্পর্ক কি? আমরা জানি is equal to I square R T, বলছে আর আর টিটা স্থির, তাহলে এইচ ভ্যারাইজেস I স্কোয়ারই হবে। তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হল ইলেকট্রনের স্রোত, তুই আলফা বলতো হিলিয়াম কণার স্রোত হতো, গামা তো কোনো কণাই নয়, তড়িৎ চুম্বকীয় তরঙ্গের স্রোত। প্রদত্ত কোনটি যৌগ গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মানা হয় না? LiH। কোনটি তড়িৎ পরিবহন করে? গলিত NaCl। Copper সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে দ্রবণের বর্ণ কেমন হয়? গাঢ় নীল হয়। আমি একটা প্রশ্ন বলবে, প্রশ্নটা কমেন্টে জানাতে বলবে, কোন এই যে জিনিসটা উৎপন্ন হয় তার নাম বলো, নাম সংকেত সহ বলবে। এবং আরেকটা প্রশ্ন, গাঢ় নীল রঙ অধঃক্ষেপ পড়ার আগে আরও একটা বর্ণ এসেছিল, সে বর্ণটার নাম কি? প্রদত্ত কোনটি জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেডের সংকেত? জিঙ্ক ব্লেন্ড, ZnS, তাই না? এটা হচ্ছে জিঙ্কের সালফাইড এর একটা প্রকারভেদ। কোনটি অ্যালকোহল? CH3CH2OH। আর বাকি গ্রুপগুলোকে কি বলা হয় কমেন্ট জানো তো? কার্যকরী মূলক, এই কার্যকরী মূলককে নাম জানা খুবই জরুরি এবং নামকরণও আসে পরীক্ষায়। জীবাশ্ম জ্বালানির বিকল্প জ্বালানি উৎস সৌরশক্তি, বায়োমাস যা দিতেই পারো, তাই না? অচিরাচরিত শক্তি যে কোনো একটা বিকল্প জ্বালানি হবে। বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে একটি গ্যাসের নাম হলো CO2, অথবা বলছি না, একই জিনিস বারবার বলে লাভ নেই, ঠিকঠাকই আছে। ওকে, চার্লসের সূত্রের ধ্রুবক কী কী? চাপ ও ভর। সত্য মিথ্যা, উষ্ণতার কেলভিন স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধান সেলসিয়াস স্কেলের প্রতি ডিগ্রি ব্যবধানের সমান, অবভিয়াসলি সমান, সত্যই হবে। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? 1/273 পার ডিগ্রি সেলসিয়াস। বলতে মানে মেরু বলতে কী বোঝো? মেরু অবশ্য বলবে মেরু কাকে বলে, সংজ্ঞায় আছে, বড় করে বলতে হবে। অবতল দর্পণে দুটি ব্যবহার পড়বে, যে কি করে দাড়ি কাটার শেভিং যে আয়না হয়, তারপরে হচ্ছে তোমার বড় বড় যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দাঁতের চিকিৎসায় ব্যবহার করা হয়। বড় মানে কোন অ্যাকচুয়ালি কোন ধরনের কাজে লাগানো হয়, ওই যে অবতল দর্পণের মেরুর মাঝখানে, মেরু আর ফোকাসের মাঝে রাখলে যে বড় প্রতিবিম্বটা গঠিত হয় না, সেই ধরনটাকে কাজে লাগিয়েই প্রতিবিম্বটাকে বড় করে দেখার জন্য ব্যবহার করা হয় অবতল দর্পণ। প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ, প্রতিসরণ কোণ 45 হলে চ্যুতির মান কত? চ্যুতি মানে কত? ডেল্টা তাহলে যে বেশি সেটাকে বিয়োগ হবে 15 ডিগ্রি, 15 ডিগ্রি। তাহলে চ্যুতির সময় একটা জিনিস মনে করা হয় যে যে কোনো মাধ্যম হোক না কেন, তুমি যাক না কেন, চ্যুতির ক্ষেত্রে ডেল মানে del equal to mod of I minus R ব্যবহার করা হয়, মানে নেগেটিভ ভ্যালুকে চ্যুতি মানা ধরা হয় না। উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কী হয়? কমে যায়। যদি বলতো পরিবাহী রোধ বৃদ্ধি পায়। ওকে, আচ্ছা, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধটা হ্রাস পায়। একটি অর্ধপরিবাহীর নাম হলো সিলিকন, জার্মেনিয়ামও হবে। ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। নক্ষত্রের যে বিপুল পরিমাণ শক্তি সেটা হচ্ছে নিউক্লিয় সংযোজন। তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি না watt metre to the power -1, K to the power -1। এর রাশিমালাটাও কিন্তু মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। মাত্রাটা হচ্ছে M L T to the power -3 theta to the power -1। এটি সন্ধিগত মৌল কী হবে? নিকেল। এটি ইউরেনোত্তর মৌল প্লুটোনিয়াম, নেপচুনিয়ানও হয়, এখানে যেটা আছে বলছি অপশানে। থার্মিট পদ্ধতিতে উচ্চ উষ্ণতায়, লাস্টের দুটো তোমরা কমেন্টে জানিও। ওকে, কী হবে থার্মিট পদ্ধতি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আসো। N2 Lewis dot, এনের বাইরে কক্ষে কটা করে ইলেকট্রন থাকে? 5টা করে ইলেকট্রন থাকে, তাই না? তো দুটো ইলেকট্রন দুটো এন এমনভাবে সমন্বয় হয় যাতে প্রতিটার বাইরে কক্ষে 8টা করে দুজনই শেয়ার করে ইউজ করতে পারে, তাই না? তো এই লুইস গঠনটা দেখে নাও, আমি এঁকেছি, পড়বে, ইম্পর্টেন্ট জিনিস। তড়িৎ বিশ্লেষণে কোন প্রকার ব্যবহার করা হয়? ডিসি প্রবাহ, মানে সমপ্রবাহ, কোনো ফ্ল্যাকচুয়েশন কারেন্ট ইউজ করা হয় না, যে কারেন্টটা সময়ের সঙ্গে সঙ্গে সেম হয়, কোনো পরিবর্তন হয় না, সেই ডিসি প্রবাহকে ব্যবহার করা হয়। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয় হাইড্রোজেন বা H2, আর যদি বলতো অ্যানোডে বলা হয় অক্সিজেন উৎপন্ন হয়। এখানে ক্যাথোডে জিজ্ঞেস করছে, ক্যাথোড উত্তর দেবো হাইড্রোজেন। তামার চামচের উপর রূপোর প্রলেপ দিলে অ্যানোডে রূপোই হয়, মানে যার প্রলেপ তুমি দেবে অ্যানোড হিসেবে সেটাই, আর যার ওপর দেবে সেটা হয় cathode. Very very important concept. একটি সমযোজী তরল যৌগের পদার্থ হচ্ছে জল হয়। আর আচ্ছা, আর একটা পেজ এখানে হয়েছে, আর শেষে কিছু প্রশ্ন ছিল, হ্যাঁ, ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে যোগ করলে অ্যামোনিয়ার উৎপন্ন হয় FeOH এর হোল 3, ইম্পর্ট্যান্ট। লাইকার অ্যামোনিয়া কি পড়বে, ইম্পর্ট্যান্ট। CH3 CHO CH2 CHOর নাম কি হবে? নামকরণ লাস্টের দিকে 1 2 3, তাহলে তিনটে থাকলে প্রোপ আর কি অ্যানাল, তাহলে প্রোপানেল হবে। ওকে, পিভিসির মনোমার, পিভিসির নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড, তাহলে পলিটা বাদ দিলে বাকিটা ভিনাইল ক্লোরাইড হচ্ছে মনোমার। ওকে, এইটার একটা তোমাকে সমবায় আঁকতে হবে, ইম্পর্ট্যান্ট। একটা সময় বলে দিচ্ছি CH3 ও CH3, আরেকটা সমবায় কী হবে তুমি খাতায় এঁকে প্র্যাকটিস করো, বইতে কিন্তু আছে। ওকে, আর যাদের হয়ে গেছে তারা একবার চেক করে নাও যে কতটা হয়ে আছে, আর যাদের অলরেডি এগুলো হয়ে আছে সমস্ত করার দরকার নেই, এগিয়ে যাও। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো না কিন্তু। Thank you. কেমন লাগলো? তোমরা কি চাইছো এই সিরিজটা কন্টিনিউ করতে? তাহলে আমি নিয়ে আসবো। আর যদি চাইছো না তাহলে অন্য কিছু নতুন কিছু আমাকে আনতে হবে। তো কমেন্টে না জানলে কিন্তু প্রবলেম ভাই, কমেন্ট করো। Okay, thank you.